বাসর রাতে স্বামীর কাছে সন্তান চাওয়া হতভাগী আজও মা হতে পারেনি। এই কষ্ট, এই যন্ত্রণা কেউ বুঝবে না। এক জানে আমি, আর জানে আমার আল্লাহ। আশেপাশের মানুষ সবাই আমাকে নিয়ে হাসি মশকরা ঠাট্টা ইয়ার্কি করে যাচ্ছে, কিন্তু হৃদয়টা আমার প্রতিনিয়ত ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। কেউ কি রাখে আমার খবর? কেউ কি জানে আমি কেমন আছি? কেউ কি জানতে চায় আমি কি চাই? সবার সাথে হেসে খেলে বেড়াচ্ছি, মনের কষ্ট কাউকে জানতে দিচ্ছি না, কাউকে বলতেছি। তার মানে এই না যে আমি ভালো আছি, ভালো নেই। আমি ভিতরে ভিতরে আমি ভেঙে যাচ্ছি, মরে যাচ্ছি। কষ্ট হচ্ছে আমার। এই কষ্ট আমি কাউকে বোঝাতে পারি না যে আমিও আমিও চাই আমার ঘরে ফুটফুটে একটা বাচ্চা। বাচ্চা না থাকার যন্ত্রণা এটা কোনো কম ব্যাপার নয়, কাউকে বোঝানো সম্ভব নয়। এই ব্যথা একমাত্র আমি নিজেই উপভোগ করি, আমি নিজেই জানি, আর কেউ না, আর জানে আমার আল্লাহ। যদিও আমার স্বামী কখনোই আমাকে কিছু বলে না, কিন্তু ওর ভিতরের কষ্টটাও আমি বুঝি, আমি বুঝতে পারি সেও কষ্ট পায়, সেও চায় আমার ঘরে সন্তান আসুক। যখন আমাদের মাঝে সন্তান নিয়ে কথা হয়, আলোচনা হয়, তখন আমরা দুজনেই ভিতরে ভিতরে ভেঙে পড়ি, কিন্তু কেউ কাউরে বুঝতে দেই না। সেও আমাকে ইজি রাখার চেষ্টা করে, আমিও তাকে ইজি রাখার চেষ্টা করি, কিন্তু আর কতদিন, আর কতদিন এইভাবে থাকবো? সে আমাকে বিভিন্নভাবে উদাহরণ দিয়ে বোঝায়, বাচ্চা এখন নেই তো কি হয়েছে, কয়দিন পরে হবে। আচ্ছা ধরো মানুষ একটা গাছ লাগালো, সে গাছে কি মানে সে যখন ফল চাবে তখনই কি ফল দেবে বলো তো? এটা আল্লাহ যখন চাইবে তখন হবে। আচ্ছা একটা জমিতে পাঁচটা গাছ লাগানো হলো, সেখানে তিনটা গাছে ফল ধরলো, দুইটা গাছে ধরলো না, তার মানে কি ওই দুইটা গাছ কি খারাপ? ওই দুইটা গাছ কি ভালো না? বা কেটে ফেলবে? ওই দুইটা গাছে হয়তো পরে ধরবে। এইভাবে আমাকে সবসময় সে বুঝিয়ে আসছে। আর কতদিন সে আমাকে বোঝাবে আর আমি বুঝবো কতদিন? সবাই শুধু আমার উপরেরটাই দেখে, আমার ভিতরে ঢোকার কেউ চেষ্টা করেনি, কেউ জানতে চায়নি আমি কেমন আছি। একমাত্র আমার স্বামী, সেই শুধু জানে আমি কেমন আছি, সে শুধু আমাকে বোঝে, আর কেউ না, আর কেউ বোঝে না আমাকে। জানি না আল্লাহ কবে আমার ঘরে ফুটফুটে একটা বাচ্চা দেবে, জানি না তার সাথে আমার সম্পর্ক কতদিন থাকবে, এভাবে আমরা একসাথে কতদিন চলতে পারবো। তবে সৃষ্টিকর্তার কাছে একটাই অনুরোধ, আল্লাহ যেন আমাদের সম্পর্কটাকে কখনোই না ভাঙে, আমাদের যেন সম্পর্ক মৃত্যুর আগ পর্যন্ত টেকে থাকে। সন্তান হোক বা না হোক, আমাদের সম্পর্কটা যেন থাকে। আমার স্বামীর জন্যই আমি নতুন করে বাঁচতে শিখেছি। আল্লাহ যেন সেই সম্পর্কটাকে সারা জীবন বাঁচিয়ে রাখে, আর কিছুই চাই না। এই বুক ফাটা কান্না কেউ বুঝবে না, এই কষ্ট। তোমার সঙ্গে আমার হাজার বছর বেঁচে থাকার স্বপ্ন তুমি কখনো ভেঙে দিও না।